আচ্ছা এখন আমরা টিএসসি এরিয়াতে আছি শাহবাগ সহ ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য ঢাকা শহরটাকে অস্থিশীল করে তোলা আপনারা কারা মানে কোথা থেকে এসছেন

গুড আর একটা গাড়ি আছে আপনারা আপনারা কই থেকে আসছেন আমরাছি 40 টাকা থেকে আসছেন কয়জন আসছেন মানে আপনি কেন আসছেন এখানে আমাদের একটা রিং দেবে কি দিবে রিং রিং নুন

স্তফা কামালের মোস্তফা কামাল যাই আসছেন আপনাদের টাকা দেওয়া হয়েছে কোন আপনাদের কি বলা হয়েছে এখানে কেন আসছেন মানে কিসের মানে কিসের আশায় আসছেন গরিব আপনাদের এখানে লোন দিবে শাহবাগে আপনাদের এখানে এই যে এরকম আরো অনেকগুলা গাড়ি রয়েছে এখানে গাড়ি মানে গাড়ি

আপনারা তাই চলে আসলেন সবাই জি আমাদের এলাকার লোক তো তাই চলে আসছে মিটিং হবে সবাই আপনারা শাহভাগে চলে আসলেন শাহবাগে শাহভাগে আপনাদের কে পাঠিয়েছে বলেন তো নাম বলেন আজিজ ভাই